আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমি বেতে শাকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। তো আমি মুসুর ডাল নিয়েছি আর মুগের ডাল নিয়েছি। তো এখানে মিক্স করে রান্নাটা করছি। তো আপনারা চাইলে যে কোনো ডাল নিয়ে আপনারা করে নিতে পারেন এই রান্নাটা। তো এখানে আমি হাঁড়িতে প্রথমে ডালগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি স্লো রেখে ভেজে নেব। তো আমি এখানে ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নেব। 4 থেকে 5 বার আমি ডালটা ধুয়ে নেব। তো ধোয়া হয়ে গেছে, এখানে আমি কুকারে নিয়ে নিয়েছি, কুকারে রান্নাটা করব। তো আমি বেতে শাকটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম পরিষ্কার করে। তো এখানে বেতে শাকগুলো দিয়ে দেব। তো বেতে শাক দিয়ে আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। 3-4টে আমি রসুনের কোয়া দিলাম। এখানে হলুদ গুঁড়ো দিলাম 1 চামচ, আর লবণটা স্বাদ মতন দেব। দিয়ে আমি পানি দিয়ে হাতে করে একটু মাখিয়ে আমি গ্যাসে বসিয়ে দেব। 4টে সিটি দিয়েছিলাম আমি। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এই ডাল ঘাঁটা এরকম সবার ঘরেই থাকে, এ থেকে আমি এটা ভালো করে ঘেঁটে নেব। এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। তো সরিষার তেল দিয়ে এটা আমি ফোড়ন দেব। সরিষার তেল দিয়ে দিলাম। এখানে আমি কালো জিরে দিয়েছি আর তেজপাতা দিলাম একটা, আর হিং রেখেছি সাথে। আমি হিংটা দিলাম এই কারণে খুবই দারুণ হয়, অসাধারণ হয় এই রান্নাটা। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ডালটা যে রেডি করে রেখেছিলাম, যে শাকের যে ডালটা আমি দিয়ে দেব। একটু সাবধানে দিতে হবে। তো আমি ডালটা দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আমি ঢাকনা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম স্লো রেখেছি এখানে আমি। তো ঢাকনাটা আমি কিছুক্ষণ পরে খুলে দেখব। তো এখানে আমি জিরে গুঁড়ো রেখেছিলাম ভাজা, সেটা আমি দিয়ে দেব। আর কাঁচা লঙ্কা গোটা গোটা আস্ত দিয়ে দিলাম। আর একটু ঘি, হাফ চামচের মতন ঘি, ঘরের দেশি ঘি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ব্যাস হয়ে গেল আমার রান্নাটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই ডাল হয়েছে যে বলে বোঝাতে পারবো না। গরম গরম ভাত দিয়ে বা রুটি দিয়েও ভালো লাগে। তো বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টটা করে দেবেন। অবশ্যই নতুন চ্যানেল আসলে সাবস্ক্রাইবটা করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।